CRIME PRESS BENGAL নিউজের পর্দায় স্বাগত। আজ শ্রাবণ মাসের চোদ্দ তারিখ চোদ্দশো বত্রিশ সাল, জুলাই মাসের একত্রিশ তারিখ দু হাজার পঁচিশ বৃহস্পতিবার। আজকের দিনে সর্বোচ্চ তাপমাত্রা বত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ রয়েছে ছিয়াত্তর শতাংশ। সূর্যোদয় হয়েছে ভোর পাঁচটা বেজে সাত মিনিট এবং সূর্যাস্ত বিকাল ছটা বেজে আঠেরো মিনিট। আজও কি বৃষ্টিপাত চলবে? কি বলছে আলিপুর আবহাওয়া দফতর? কতদিনই বা চলবে এই বৃষ্টি? আসুন জেনে নেওয়া যাক বিস্তারিত এই খবরে। আবহাওয়ার সমস্ত খবর নিয়ে আপনাদের সঙ্গে রয়েছি আমি সাথী। সকাল থেকেই বাংলার অধিকাংশ জেলায় আকাশ মেঘাচ্ছন্ন থাকবে, সাথে সাথে বৃষ্টিপাত হওয়ারও সম্ভাবনা রয়েছে। শক্তিশালী ঘূর্ণাবর্তের প্রভাবে পশ্চিমবঙ্গের অধিকাংশ জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত এবং কিছু জেলায় ভারী বৃষ্টিপাত হওয়ারও সম্ভাবনা রয়েছে। রাজ্যে যে বৃষ্টি চলছে আপাতত তা জারি থাকবে। আবহাওয়া দপ্তর জানাচ্ছে টানা চৌঠা অগস্ট পর্যন্ত কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। কোথাও কোথাও বৃষ্টির সঙ্গে ঝোড়ো হাওয়া বইতে পারে। বিগত বেশ কয়েকদিন ধরে দফায় দফায় মুষলধারে বৃষ্টি হচ্ছে কলকাতা সহ দক্ষিণবঙ্গে। জায়গায় জায়গায় জল জমে গিয়েছে। আজ বৃহস্পতিবারও জেলায় জেলায় চলবে ভারী বৃষ্টির দাপট। মূলত বঙ্গোপসাগরের ওপর তৈরি হওয়া ঘূর্ণাবর্তের কারণে ব্যাপক দুর্যোগ চলছে বাংলায়। আলিপুর আবহাওয়া দফতর তরফে জানানো হয়েছে, ঘূর্ণাবর্তটি উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এবং সংলগ্ন গাঙ্গেয় পশ্চিমবঙ্গ ও ওড়িশা উপকূলের মাঝে অবস্থান করছে। উত্তর পশ্চিম বঙ্গোপসাগর থেকে উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত একটি অক্ষরেখা রয়েছে, যা ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের ওপর দিয়ে বিস্তৃত। মৌসুমী অক্ষরেখা আপাতত রাঁচি, দীঘা হয়ে উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত। প্রথমেই আসা যাক দক্ষিণবঙ্গের আবহাওয়া সম্পর্কে। হাওয়া অফিস তরফে জারি করা পূর্বাভাস অনুযায়ী বৃহস্পতিবার ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বীরভূম, মুর্শিদাবাদ, পূর্ব ও পশ্চিম বর্ধমান জেলায়। বাদবাকি জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বওয়ার সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের আবহাওয়া কেমন থাকবে চলুন জেনে নেওয়া যাক। জানা গিয়েছে এদিন ভারী বৃষ্টি চলবে মালদহ, উত্তর দিনাজপুর এবং দার্জিলিং জেলায়। এছাড়া বাকি জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির দাপট চলবে। আবহাওয়ার পরবর্তী আপডেট পেতে চোখ রাখুন CRIME PRESS BENGAL নিউজের পর্দায়। আরো বিশদে খবর জানতে চোখ রাখুন আমাদের সংবাদপত্র CRIME PRESS BENGAL. আমাদের ওয়েবসাইটে নিয়মিত আপডেট পড়ুন crime press Bengal dot com, crime press Bengal dot in. Play store থেকে এখনই ডাউনলোড করুন আমাদের অ্যাপ CRIME PRESS BENGAL, যাতে আপনি সবার আগে খবর পান সঠিক তথ্য সহ। মুক্ত হস্তে দান করুন আমাদের এনজিওতে, crime press Bengal national N G O. আমাদের পাশে থাকুন, সমাজের জন্য একসাথে কাজ করি। পশ্চিমবঙ্গের প্রতিটি কোনায় ঘটে যাওয়া অপরাধ, দুর্নীতি ও সামাজিক অনিয়মের বিরুদ্ধে নির্ভীক CRIME PRESS BENGAL, সত্যের পথে ন্যায়ের পাশে CRIME PRESS BENGAL, বাংলার কণ্ঠস্বর। বিশেষ সচেতনতা বার্তা, বাড়ির আশেপাশে কোথাও কোনো জিনিসে জল জমতে দেবেন না। প্লাস্টিকের ব্যবহার বর্জন করুন, জলের অপচয় রোধ করুন। বজ্রবিদ্যুতের সময় বাড়ির বাইরে অর্থাৎ খোলা আকাশের নিচে মাঠে ঘাটে রাস্তায় দাঁড়াবেন না, নিরাপদ স্থানে আশ্রয় নিন। বজ্রবিদ্যুৎ দেওয়ার সময় জীবনের ঝুঁকি নিয়ে বাইরে বেরোবেন না। বজ্রবিদ্যুৎ দেওয়ার সময় বাড়ির মধ্যে থাকলেও ইলেকট্রিক বা বৈদ্যুতিক সংযোগ বিচ্ছিন্ন নিশ্চিত করুন। গাছ লাগান, প্রাণ বাঁচান। একটি গাছ একটি প্রাণ। পরিবেশকে সুস্থ রাখতে গেলে বৃক্ষরোপণ অত্যাবশ্যক। সরকারি প্রকল্পের শিশুদের টিকাকরণ সুনিশ্চিত করুন। ভবিষ্যৎ প্রজন্মকে সুস্থ স্বাভাবিক রাখার জন্য টিকাকরণ অত্যন্ত আবশ্যক। বাইক চালাবার সময় বাইক চালক এবং আরোহী উভয়ই হেলমেট ব্যবহার করবেন। দুর্ঘটনা এড়াতে হেলমেট অতি আবশ্যক। চার চাকা চালাবার সময় সিট বেল্ট অবশ্যই ব্যবহার করবেন। মনে রাখবেন, আপনার আপনজন, আপনার প্রিয়জন অপেক্ষারত আপনার বাড়িতে। ঝড় বৃষ্টির সময় ইলেকট্রিকের তার কোথাও ছিঁড়ে পড়ে থাকলে সেটাতে হাত দেবেন না। অতি সত্বর বিদ্যুৎ দপ্তরের সঙ্গে যোগাযোগ করুন। ঝড় বৃষ্টির সময় দুর্বল কোনো বাড়ির কাছাকাছি দাঁড়াবেন না। নিরাপদ দূরত্বে নিরাপদ স্থানে আশ্রয় নিন। সুস্থ থাকুন, সতর্ক থাকুন, নিরাপদে থাকুন, সঙ্গে থাকুন, দেখতে থাকুন CRIME PRESS BENGAL news, বাংলার কণ্ঠস্বর।